আসসালামু আলাইকুম, নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, আমি আবু সাইদ। তো এখন যে প্রোডাক্টটি নিয়ে আমরা কথা বলবো সেই প্রোডাক্টটি হচ্ছিল Camon forty Pro Tecno ভেরিয়েন্টের। এই ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের আমাদের কাছে সকল প্রোডাক্ট, সকলগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। এটার সাথে কি কি পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করব। এটাতে ব্যাটারি দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ও ফাস্ট চার্জিং সাপোর্টেড দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ ওয়াট। এটাতে রিফ্রেশ রেট দেওয়া আছে হচ্ছিল একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট ও আইপি সিক্সটি এইট ও I P sixty nine water resistant ও AMOLED ডিসপ্লে থাকাতে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে ক্যামেরা ব্যবহার করা আছে সনির ফিফটি মেগাপিক্সেলের একটি ব্যাক ক্যামেরা ও এছাড়া রয়েছে এই ফোনটিতে ডুয়েল স্পিকার, দুর্দান্ত একটি সাউন্ড কোয়ালিটি ও MediaTek processor Helio G hundred processor দেওয়া আছে, যাতে আপনি খুব ভালো গেমিং রান করতে পারেন। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। সাথে কি কি পাচ্ছেন আমরা যদি প্রথমেই বলি গিফটের কথা, একটি মোবাইল স্ট্যান্ড ও একটি সেলফি স্টিক, এছাড়া রয়েছে একটি গ্লাস প্রোটেক্টর। আমরা এর সাথে আর কি কি দেওয়া যাচ্ছে বা দেওয়া আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটাতে দেওয়া আছে গোল্ড Corning Gorilla Glass Victus two Gorilla protection. এই ফোনটিতে ব্যাটারি দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো এমএইচ। আমরা ফোনটি এখন আনবক্স করব, দেখবো এটাতে কি কি রয়েছে। যারা যারা খুব ভালো একটি ক্যামেরা ফোন চাচ্ছেন তারা এই সনির ক্যামেরা লেন্সের এই ফোনটি আপনারা নিতে পারেন। খুব দুর্দান্ত একটি ফোন, বলতে পারেন যে এটা বাংলাদেশের মধ্যে এখন ভাইরাল একটি প্রোডাক্ট। প্রথমত এই ফোনটি রাখা আছে। এই ফোনটি যতগুলো কালার আছে আমাদের সবগুলো কালারই আমাদের কাছে রয়েছে। ব্লু, টাইটানিয়াম ও হোয়াইট, আমাদের কাছে সবগুলো কালার রয়েছে। সনির সেন্সর ইউজ করা যে ক্যামেরাটি রয়েছে, এই ক্যামেরাটি দিয়ে আপনারা অসাধারণ ছবি ইউজ করতে পারবেন। এটা রয়েছে আট জিবি ও দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। এই ফোনটির সাথে আর কি কি রয়েছে আমরা দেখতেছি। এই ফোনটিতে কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, ব্যাক সাইড থেকেও কার্ভ করা আছে। এটাতে ইন ডিসপ্লে ক্যামেরা ব্যবহার করা আছে, তিনটা ক্যামেরা স্লট দেওয়া আছে, পাশে দেওয়া আছে একটি ফ্ল্যাশিং লাইট ও volume up button and down button, এই পাশে নিচে দেওয়া আছে পাওয়ার বাটন। এছাড়া রয়েছে এখানে একটি স্পিকার ও রয়েছে সেন্সর ও মাইক্রোফোন। নিচে রয়েছে একটি স্পিকার ও টাইপ সি পোর্টের চার্জার ও মাইক্রোফোন, একটি হচ্ছে হলো সিম কার্ড স্লট। এটার সাথে আর কি কি পাচ্ছেন আমরা দেখাচ্ছি।
টেকনো যেভাবে সবসময় দিয়ে থাকে তেরো মাসের ওয়ারেন্টি, বারো মাস প্লাস ওয়ান মাস, তার মানে হচ্ছে তেরো মাসের একটি ওয়ারেন্টি কার্ড। এছাড়া রয়েছে গ্লাস প্রোটেক্টর লাগানোর জন্য একটি স্টিকার ও রয়েছে একটি দুর্দান্ত ভাইরাল ব্যাক কভার, যা এই ফোনটির সাথেই দিয়ে থাকে। মার্কেটে এমনিতে কিনতে পাওয়া যায় না এটা এখনো পর্যন্ত, তবে কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। এছাড়া রয়েছে একটি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং বডি ও রয়েছে একটি ইউএসবি টু টাইপ সি পোর্টের চার্জিং কেবল। এছাড়া একটি দিয়ে থাকার কথা একটি সিম ইনজেক্টর। আমরা এই ফোনটির সাথে আপাতত এগুলোই পাচ্ছি। যারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমরা আপনাদেরকে এই গিফটটি সহকারে দেওয়ার চেষ্টা করব। যারা যারা এই ফোনটি কিনতে চাচ্ছেন বা অনেকদিনের স্বপ্ন ছিল একটি ভালো ফোন কিনবেন অল্প প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ফোনটি রয়েছে। এই ফোনটির দাম বিভিন্ন সময় ওঠানামা করে, তো ওই ক্ষেত্রে আপনারা বুঝে নেবেন, নেটে সার্চ করে নেবেন। বর্তমান ভ্যালু আছে হচ্ছিল মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের শপে চলে আসবেন। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও ফোনটি যদি আমরা পুরোপুরি দেখানোর চেষ্টা করি, টেকনো ভেরিয়েন্টের একটি ভাইরাল প্রোডাক্ট। যারা যারা কিস্তিতে ফোন কিনতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিস্তিও ফোন বিক্রি করে থাকি, এনি ফোন এনি টাইম। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন।